রাজ্যের বঞ্চিত শিক্ষকদের একাংশ মুখ্যমন্ত্রী আশ্বস্ত করার পর শিক্ষামন্ত্রীর মুখোমুখি বসতে চাইছেন। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী আরজিকর কাণ্ডের ঘটনা তুলে ধরে বলেন, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবি না করলে আন্দোলন সফল হবে না। এর পাশাপাশি পার্থ চ্যাটার্জির শিক্ষামন্ত্রিত্ব নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, দুর্নীতি করার জন্য পার্থ চ্যাটার্জিকে শিক্ষামন্ত্রী পদে বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
সে যারা বসতে চাইছেন তারা, যারা সমস্যা করেছে তাদের কাছে বসতে চাইছেন। আমি তো সেদিনও বলেছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এটা অভয়াকাণ্ডতেও কার্যত আন্দোলনটা সাস্টেন করেন, এটা আমার কথা না, ওর বাবা মার কথা। প্রথমত রাজ্যের প্রধান বিরোধী দলকে আপনারা সরিয়ে রেখেছিলেন, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল এদেরকে অপমান করেছিলেন। আপনারা বারবার বলেছেন ঢুকতে দিব না, ঢুকতে দিব না। আবার এই আন্দোলনে আপনারা আচার্য সদনে বসছেন, অন্য জায়গায় যাচ্ছেন, করছেন। অনেকগুলো দাবি আছে। এক নম্বরে কেন রাখছেন না দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এই দাবিটা কেন করছেন না আমি জানতে চাইছি। এই দাবিটা যদি না করেন আপনাদের আন্দোলন সফল হতে পারে না। কারণ আমি এই রাজ্যের শাসক দলের সঙ্গে ছিলাম, আমি খুব কাছ থেকে এই মুখ্যমন্ত্রীকে ন বছর দেখেছি। গোটা রাজ্যে কি ব্যুরোক্রেসি, কি পলিটিক্যাল, কি এমএলএ, ল মেকার, এমপি, মন্ত্রী, all are lamp post, only one single post, that is chief minister post. এই রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীকে তেরো সালে ঘাড় ধাক্কা মেরে সরিয়ে নিজের লোক পার্থ চ্যাটার্জিকে বসিয়েছিল এই mamata banerjee দুর্নীতি করার জন্য। এই mamata banerjee গত সোমবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পার্টির ক্যাডারদের নিয়ে মিটিং করেছিল। সেখানে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে একটা শব্দ বাক্য বলতে দেয়নি। প্রকাশ্য রাস্তায় গরু খাওয়া সুবোধ সরকারকে দিয়ে বলিয়েছে। দশ হাজার টাকা দিলে যিনি ভাষণ দিতে যান সিপিএমের নেতা আবুল বাসারকে দিয়ে বলিয়েছেন। আগে সিপিএম ছিল দুটোই, সো এগারোর পরে আসামাল নন্দীগ্রাম সিঙ্গুর বিরোধিতা করেছে এই সুবোধ আর আবুলও। একে দশ হাজার টাকা দিলে বক্তৃতা করতে যায় এই আবুল বাসার। এরা বক্তৃতা করেছে, কিন্তু ব্রাত্য বসুকে দিয়ে বক্তৃতা করানো হয়নি। তাই ব্রাত্য বসুর নতুন নাম হচ্ছে ভৃত্য বসু।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।